ওর যে আইডি গেছে আজকে সকালে, এটাকে ওর দেখে বোঝা যায়? ওই দেখো, ও আড্ডি তো সব আলাদা করে খাইছে। যে আর আইডি খাইছে হ্যাঁ জানি আর কেমনে খাইতো পাইলে। আর দেখা কেউ কেউ না যে আজকে আর আইডি গেছে 5 লাখের।
আখির ৫ লক্ষের ফলোয়ারের আইডিটা কেউ ইচ্ছাকৃতভাবে নষ্ট করে দিয়েছে। যারা সবসময় আখির পিছে লেগে থাকে, আখির ভালো দেখতে পারে না, তারাই কিন্তু আখির এই আইডিটা নষ্ট করে দিয়েছে। এরপরে কিন্তু লাইভে এসে অনেক কান্নাকাটি করেছে আখি, তারপরেও নিজেকে শক্ত রাখার চেষ্টা করেছে, কারণ আখির তো সামনের দিকে এগিয়ে যেতেই হবে, নিজের কাজগুলো নিজেই করতে হবে, কারণ সে যদি কাজ না করে কেউ তার গালে খাবার উঠিয়ে দিবে না। এজন্য শক্ত থেকে আখি কিন্তু নিজের প্রমোশনের কাজগুলো চালিয়ে যাচ্ছে। রিসেন্টলি কিন্তু আখির বোন রিয়া এবং আখি মিলে একটা ভিডিও করেছে, যেখানে দেখা যাচ্ছে আখি কিন্তু খাবার খাচ্ছে এবং রিয়া সেখানে মজা করে বলছে যারা আখির আইডি খেয়েছে তাদের মাথা খাওয়ার মতো করে আখি নাকি মুরগির ঠ্যাং চাবাচ্ছে। তো ভিউয়ার্স, এখানে কথা হলো আখি যদি এখন কান্নাকাটি করে লাইভে এসে, তাহলে সকলেই বলবে এখন সিম্প্যাথি দেখাচ্ছে, নাটক দেখাচ্ছে। আইডি চলে যাওয়ার পরে কাজকাম ছেড়ে দিয়ে কান্নাকাটি করে বসে থাকলে তো কেউ আর আইডিটা তার কাছে ফিরিয়ে দেবে না। এর জন্য তো নিজেদেরই চেষ্টা করতে হবে, শক্ত থাকতে হবে এবং সামনের দিকে এগিয়ে যেতে হবে। আখিও ঠিক তাই করছে, কান্নাকাটি করে ভেঙে না পড়ে সে কিন্তু রুখে দাঁড়িয়েছে। নিজের স্থানটা কোনোভাবেই সে এখন আর নিচের দিকে নামাবে না, সামনের দিকে সে এগিয়ে যাবে। এজন্য নিজের আইডিটা চলে যাওয়ার কষ্টটা কিন্তু সে লাইভ ভিডিওর মাধ্যমে প্রকাশ করেছে। এরপরে কান্নাকাটি করে কিন্তু সে আবারও তার কাজে লেগে পড়েছে, কারণ কাজ না করলে কেউ আপনার মুখে এক নালাও ভাত উঠিয়ে দেবে না, এমনকি একদিনের খাবারও দিবে না। এজন্য স্ট্রং থেকে নিজেকেই লড়তে হবে, নিজের লড়াই নিজেই লড়তে হবে, অন্য কেউ আপনার লড়াইয়ে সাথ দিবে না। কারণ মানুষ এমন একটা জীব যারা অন্যের ভালো দেখতে পারে না, অন্যের ভালো দেখলে তাদের পেছনে লেগে পড়ে। কিছু কিছু মানুষ আছে যারা জীবনে নিজেরা কিছু করতে পারবে না এবং অন্যের ভালো দেখলে তাদের যেন গা পিত্তে জ্বলে যায়, অন্যের ভালো তারা দেখতে পারে না, তখনই তারা অন্যের পিছে লেগে পড়ে, নানাভাবে সেই মানুষকে হেনস্থা করে, ছোট করে, এমনকি তার ইনকামের উৎসগুলো কেড়ে নেয়।